নমস্কার, নমস্কার বন্ধুরা, আজকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনারাকে এমন একটা জিনিস দেখাবো, মানে খুব একটা মজার জিনিস। মানে আজকে আমাদের মানে আমরা এখন ছৌ অনুষ্ঠানে আছি, বান্দোয়ান থানা, মানে বান্দোয়ান থানার মধ্যে একটা পাড়রা বলে একটা গ্রাম আছে, হ্যাঁ, ওইখানে একটা মেলা টাঁড়ি আমাদের মানে দিনের প্রোগ্রাম আছে, দিনের অনুষ্ঠান। তো আজ মকর দিন, হ্যাঁ না, তো মানে আজকে এখানে এসেছি। তো একটা খুব সুন্দর এই মেলায় একটা মানে খেলা চলছে, তো মানে দেখে আমাদের খুব মানে আনন্দ লাগছে। তো <laughs> সেইটা আপনারাকেও দেখাবো, আপনারা অবশ্যই আনন্দ পাবেন। হ্যাঁ, তো আমি এখন মানে গাড়ির উপরে আছি, উপর থেকে ক্যামেরা করব, বুঝলেন? তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমরা এখন ছৌ নাচের গাড়ির উপরে মানে সবাই নামিয়ে দিয়েছে। আর <clears throat> আপনারাকে দেখাবো, এটা ছৌ নাচের আসর, বুঝলেন? কি বলে, এই যে এটা ছৌ নাচের আসর। <clears throat> আর এই খেলাটা ওই মিডলের মধ্যে হবে। আপনারা সবাই সঙ্গে থাকুন, এখানেই দেখতে পাবেন। আমি এইখান থেকে আমি গাড়ির উপর থেকে ক্যামেরা করব। আপনারা অবশ্যই আশা করি খুব মানে মজা পাবেন। একটু আপনারা অপেক্ষায় থাকুন, আবার ওই খেলাটা, যে খেলাটা দেখতে পাবেন হবে, <clears throat> বুঝলেন? তো <clears throat> সঙ্গে থাকুন। এই খেলাটা দেখিয়ে মানে খুব মানে আনন্দ লাগলো আমার। <clears throat> খেলাটা আরও আরম্ভ হচ্ছে, সেটা পাঁচজনের করে হচ্ছে, মানে কম্পিটিশন। আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। আপনারা সবাই মানে সঙ্গে থাকুন। আর এই যে এই সাউন্ড টাউন্ড নিয়ে যাচ্ছে। তো আপনারাকে দেখাচ্ছি, এই যে দেখুন, কি বলে, খেলাটার জন্যে সবাই রেডি হচ্ছে, বুঝলেন? আপনারা নিশ্চিন্তভাবে খেলাটা দেখতে থাকুন, মানে খুব মজার খেলা, বুঝলেন? মানে এরকম কোথাও দেখি নাই, <laughs> মজা লাগছে। আপনারা সবাই সঙ্গে থাকুন, আমি এখান থেকে দেখাবো। খেলাটা আরম্ভ হতে চলেছে, বুঝলেন? এই যে। দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, ওই মাঝখানে একটা রশি আছে। সেই রশিটা মানে আপনাদেরকে একটু বলে বুঝাচ্ছি, মানে যে রশিটা দেখতে পাচ্ছেন, ওই যে ওইদিকে কিন্তু ধরে আছে পাঁচজন, বুঝলেন? পাঁচজন করে খেলাটাই মনে হয় পাঁচজন করে আছে। ওইদিকে পাঁচজন ধরে আছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে পাঁচজন এই চারজন না পাঁচজন আছে, এক, দুই, তিন, চারজন দেখাচ্ছে, হয়তো আরেকজন আসবে না, চারজনের করে বড়, পাঁচজন, আর একজন লাস্টে আছে, বুঝলেন? আর এদিকে কিন্তু পাঁচজন, এদিকে এই দেখুন, এইটা টাইনবেক। তো একটা সীমানা করা আছে, এই সীমানাটার মধ্যে মানে যে রশিটা টাইনে এদিকে আনতে পারবে, তারাই কিন্তু এই গেমটাই জিতবে, <laughs> বুঝলেন? তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে পাচ্ছেন পুরো মেলাটা। হ্যাঁ, এই যে শুরু হচ্ছে গেমটা, দেখতে পাচ্ছেন, 1, 2, 3, এই দেখো স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, পুরা কুলকুলি চলছে, দেখতে পাচ্ছেন। এই তো এদিকের গিলা জিতেছে, বুঝলেন? ইনার একটা দাগ আছে, সেই দাগটাকে ছুয়ান দিয়েছে, বুঝলেন? অন্যবারের গেমে কিন্তু খুব মানে পড়াপড়ি দেখছি, এদিকের গিলা কেউ ছাড়িয়ে দিয়েছে, তখন পড়ে যাচ্ছে, বুঝলেন? <laughs> তো আপনারা দেখুন, আবার মনে হয় হবে। এটা আমরা পৌঁছার পরে এটা 2 নম্বর গেম দেখতে পালি আর কি, মানে 1 নম্বর শেষ হয়ে গেল, তখন ক্যামেরাটা করা হয়েছিল নাই, আর এই এখন ঘুরে করছি, বুঝলেন? তো আবার হবে, আপনারা সবাই সঙ্গে থাকুন। আর দেখতে পাচ্ছেন পুরো মেলাটা আমি দেখাচ্ছি জুম করে আপনাদেরকে। এদিকে <clears throat> আবার ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে মুরগা লড়াই আর মদ, <laughs> বুঝতেই পারছেন মেলাটা আজ মকর দিনের মেলা। <clears throat> আবার এই গেমটা স্টার্ট হবে। আর এটা ছৌ নাচের আসর, আমাদের মাইক টাইক চোঙা তোঙা সব কিছু বাঁধা আছে এই যে। আর আমাদের, আমি তো যাব নাই, আমাদের ধুমল দেওয়ার জন্য মানে রেডি হচ্ছে। আমাদের এই যে বাঁশি টাঁশি ই করছে সবাই, আমি গাড়ি উপর থেকে ক্যামেরা করছি। ডাক্তার দা, তো হাই করে দে, তো হাই করে দে। আমাদের বিখ্যাত সানাই মাস্টার। ওদিকে বাসুদেব দা, বাসুদেব দা। ঠিক আছে, ওদিকে দুর্যোগ দা আছে। আরে ড্রেসটা পরা দিয়েছে দুর্যোগ দা। তো তাকা, এদিকে তাকাও, একটুকু তাকাও। হ্যাঁ, কোন টেম্পাটা নিয়ে একটু ভাবটা দাও না, কেমন দেখাবো দেখিব একটু। হ্যাঁ। আবার বন্ধুরা, গেম স্টার্ট হচ্ছে, আপনারা সবাই সঙ্গে দেখতে থাকুন। আবার দেখুন, এই গেমটা আবার স্টার্ট হবে, বুঝলেন? আপনারা সঙ্গে থাকুন। এই যে, যাই হোক, এই গেমটা স্টার্ট হতে হতে আপনারাকে একটু কাজ আপনারাকে দেখাবো, বুঝলেন?
আমি আপনারাকে মানে কাছে যাই এই গেমটা আশা করি দেখাবো নাকি, তো পাছে শেষ হয়ে যাবে নাকি, তো মনে হয় পাবো। আচ্ছা যাই হোক, আমি একটু নিচে যাচ্ছি। এই একটু ধরো না ফোনটা, ওদের ঘুরাবে। হ্যাঁ, আমি ফোনটা এখানে ধরাই দিবে। ও, বাঁশির সিগন্যাল দিয়া দিয়ে হয়ে গেছে। ধর, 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 ধরো।
হ্যালো, মুর্মুয়া আজাদ ছৌ নৃত্য সংঘ, ছৌ নৃত্য ম্যানেজার ওস্তাদ
ফোনটা ধরাই দিবে আমার। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
শ্যামচাঁদ মাহাতো।
তো আমি এখন চলে যাব সেই নিচে, আপনারাকে সেই গেমটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একবারে নিচে চলে এসেছি, বুঝলেন? এইটা প্রাইজে রাখা আছে কি? আচ্ছা, এটা প্রাইজে আছে, মানে যে, আচ্ছা। লো, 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 ওরকম করে হাঁসটা দেখুন কেমন করছে, হলধর ঘোড়া কেমন।
প্লেয়ার ব্যতীত অন্য কেউ প্রবেশ করবেন না।
গেমটা আবার স্টার্ট হচ্ছে বন্ধুরা, আপনারা সবাই সঙ্গে থাকুন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
প্লেয়ার একাধিক দলে অংশগ্রহণ করতে পারবে না।
আমাদের ধুমইল দিয়া গেল, মানে জোড়ন স্টার্ট হইল। আপনারা সবাই সঙ্গে থাকুন, আবার গেম স্টার্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে পাঁচজন আছে, হ্যাঁ, এদিকেও পাঁচজন, এদিকেও পাঁচজন। এই যে এটা এখন টানাটানি চলবে। সিগন্যালের একটু মানে শোনার কারণে মানে টানি টানি দিল ওদিকে, ওদিকের গিলাকে সবকে মানে ফেলাই দিল আর কি, বুঝলেন তো? এই দেখতে পাচ্ছেন লোকজন এদিকে পুরা আছে।
একাধিক প্লেয়ার অংশগ্রহণ করতে পারবে না দলের মধ্যে। যদি কোনো প্লেয়ার অংশগ্রহণ করছেন, আপনারা অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে?
সঙ্গে থাকুন বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাবেন। হ্যাঁ, আমি এবার নিচে চলে এসেছি, নিচে এবার ভালো দেখাবে। এই স্টার্ট হচ্ছে।
সরে আলো ধর, সরে আলো ধর। এবার রেফারি সিগন্যাল দিয়েছে। এই যে উনারা জিতেছে এই গেমটা। যাই হোক, এক গেম শেষ হলে আপনারা সবাই সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আবার <clears throat> কি বলে, রেফারি যে সিগন্যাল দিচ্ছে, আবার মানে ঘুরে স্টার্ট হবে। হ্যাঁ, <laughs> এই যে ইনারাকে দেখছি, ইনারা প্রত্যেকবারই কিন্তু জিতছে। হয়তো কিরকম ভাবে খেলাটা হচ্ছে, ইনারা কিন্তু কবারই জিতলো দেখছি, দুবার ইনারা, এই যে এই দলটা, ইনারাই জিতছে। আর এদিকের গিলা কিন্তু চেঞ্জ হচ্ছে। রেডি হচ্ছে আবার। এই যে দেখতে পাচ্ছেন, আবার ঘুরে স্টার্ট হয়েছে, বুঝলেন? আর এদিকে দুমল দিয়ে আসছে আমাদের জড়ন, জড়ন। স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন?
জিতে গেল ইনারা, এবারে ঘুরে আবার ঘুরে জিতে গেল। আর এদিকে আমাদের আসরে ধুমল চলছে, বুঝলে? ধুমল শেষ হয়েছে, আবার ঘুরে এদিকে কম্পিটিশন স্টার্ট হবে। সঙ্গে থাকুন বন্ধুরা।
Hello, hello, hello. Hello, hello. Hello, hello, check, hello.
এইবারে কিন্তু ইনারাকে হারাইছে, বুঝলেন? এই যে ইনারাকে এইবারে কিন্তু অনেকক্ষণ পরে দেখতে পালি যে এই দলটা হারিয়েছে, বুঝলেন? আর এদিকে কিন্তু এবারে প্রথম একবার জিতেছে। মনে হয় কি হইলো রাউন্ডটা, দেখা যাক, আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ, তো যে খেলাটা বন্ধুরা আপনারা দেখলেন, এইটা কিন্তু আমার মানে বুঝতে পেরেছিলেন আমরা আসার পরে, এটা কিন্তু ফাইনাল খেলা ছিল, বুঝলেন? যে রশির খেলাটা ছিল সেটার ফাইনাল খেলা ছিল, মানে ফাইনালে ওইদিকের গিলা যে দেখতে পেলেন ওনারা জিতেছে। আর এরপর কিন্তু দেখতে পাবেন মানে আবার একটি খেলা শুরু হবে, সেটা মানে চোখে আমি একজন কমিটির দাদা আমাকে বললেন যে মানে চোখে মানে পটি বাঁধা থাকবে আর একটা হাঁস ছাড়িয়ে দেবে, বুঝলেন? তো সেই হাঁসটা মনে হয় ধরা করাবে। তো যাই হোক, মানে দেখা যাক ওই খেলাটাও আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, হ্যাঁ না, অবশ্যই মজা পাবেন। তো হাঁস কমিটির দেখতে পাচ্ছেন ইনারা নিয়ে এসেছে মিডিলে, এই যে এই হাঁসটাকে এখন ছাড়িয়ে দেবে, বুঝলেন? চোখে কিন্তু পটি বাঁধা থাকবে, আমাকে একজন কমিটির একজন দাদা বললেন, বুঝলেন? বলে আমি বুঝতে পারলি কারণ। তো যাই হোক, দেখতে পাবেন আপনারা সবাই সঙ্গে থাকুন। হ্যাঁ, তো আমার ওদিকে দেরি মানে সাজছে সবাই, তো দেখা যাক আমি কাকু অবশ্য মোবাইলটা দিয়ে চলে যাব, তাও আপনারাকে দেখাবো। তো দেখা যাক। শুরু এখন অবশ্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের মধ্যে পটি বাঁধা হয়ে গেছে, এবার হাঁসটা ছাড়বে, বুঝলেন? আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, খুব মজা নিন। আর এই যে এইবার হাঁসটা কিন্তু ছাড়বে।
এই যে সবার চোখে কিন্তু পটি বাঁধা আছে, বুঝলেন?
খুঁটা কোন ধারে আছে, খুঁটা?
এবার ছাড়াবে ঘাসটা, হ্যাঁ। দেখতে পাচ্ছেন, মানে হাঁস ওদিকে চলে গেছে আর এরা পুরা ধরে খুঁজে খুঁজে।